এই যে একজন, এই যে তারপরে একজন, দুইজন, ওই যে একজন, তিনজন, মানে এই রাস্তাটাতে উল্টা দিক থেকে অটো আসবেই। এদের আন্দোলন করে তাহলে কি লাভটা হইলো? এমনি তো আর উপর লেভেল থেকে এদেরকে মানে বন্ধ রাখার জন্য বলেনি, এর কিছু কারণ আছে জন্যই তো। এরকমভাবে যদি আসে তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই, এ মানুষের ক্ষতি। এরা তো চিন্তা করতে পারে যে আজকে না হয় আমি আসতেছি, আরেকদিন যদি আমার ফ্যামিলির পরিবারের কোনো সন্তান যদি আরেকজনের কোনো অটো রিক্সায় আসে, সে ওই রিক্সাওয়ালা যদি উল্টা পাশ থেকে আসে, যে একটা অ্যাক্সিডেন্ট হয় তখন কি হবে? এসব চিন্তা করে না। এই যে একজন, কেন সামনে দিয়ে তো ইউটার্নটা ছিল, এদিক থেকে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। এই সামনে দিয়ে একটু একটু ইউটার্ন নিয়ে গেলে সেফলি যাওয়া যাচ্ছে আর কি। হ্যাঁ, বাজনদেরকে যদি যতই বুঝান, এই যে একজন, কোনো লাভ নাই, যা ওরা যা মনে করবে তাই করবে। সো এসব নিয়ে কিছু বলার নাই। আবার হয়তো এটা নিয়ে কোনো আন্দোলন হবে, কোনো আটকায় দিবে, আবার অটো অটো চলাচল বন্ধ করে দিবে, এরকম কিছু।